রে আল্লাহ। জাহান্নামের আগুন দিয়ে যদি জ্বালাও তোমার কি লাভ হবে রে আল্লাহ? যদি মাফ করে জান্নাতি করে দাও তোমার জান্নাতের অভাব হবে নি রে আল্লাহ। মালিক রে মালিক, 12:30 12:45টার মতন বেজে গেল, একটা মানুষ দাঁড়ায় না বাড়ি যাওয়ার জন্য। আমার মনে হয় এদের আলোচনায় এখনো তৃপ্তি মিটে নাই। আল্লাহ, এখনো যাওয়ার জন্য একটা মানুষ দাঁড়ায় না। অনেক সময় পয়সার কথা বললে মানুষ উঠাউঠি করে, মধু পোকার নাই, প্রত্যেকটা মানুষ বসে আছে রে আল্লাহ। এই ধৈর্য তুমি যাদের মধ্যে দিয়েছ আল্লাহ, আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমরা যতগুলি মানুষ হাত তুলেছি, তিন শ্রেণীর মানুষ রে আল্লাহ। কারো মা আছে বাবা নেই, কারো বাবা আছে রে মা দুনিয়ায় নাই, আবার কতগুলি মানুষ হাত তুলছে যাদের মাও নাই বাবাও নাই। আল্লাহ আমাদের মা বাবারে মাফ করে দাও। রব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। শত পাপের বোঝা আমার, তবু উম্মত আমরা তোমার। শত পাপের বোঝা আমার, তবু উম্মত আমরা তোমার। আমায় ক্ষমা করে দাও না, আমায় ক্ষমা করে দাও না। মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে। আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ। আশা করি মনের আশা, আশা করি মনের আশা, আল্লাহ পূরণ করো না, আমরা যাব সোনার মদিনা, আমরা যাব সোনার মদিনা। কোনো কিছুর অভাব নাই তোমারই দরবারে, তাই তো আমরা তুলেছি হাত তোমারি দ্বারে, আল্লাহ তোমারি দ্বারে। দয়া করে ওগো আল্লাহ, দয়া করে ওগো আল্লাহ, পুরাও মনের বাসনা, পুরাও মনের বাসনা। আল্লাহ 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 আল্লাহ, একটা হাত খালি ফিরিয়ে দিয়েন না, একটা হাত খালি ফিরিয়ে দিয়েন না, একটা হাত খালি ফিরিয়ে দিয়েন না। আল্লাহ তাআলা সভাপতি আব্দুল জহির সাহেব থেকে আরম্ভ করে একটা হাত খালি ফিরাইয়া দিও না। কার মনে কি দুঃখ, জ্বালা, যন্ত্রণা, ব্যথা, বেদনা রে আল্লাহ, তুমি অন্তর্যামী, বন্দার মনের খবর জানো, প্রত্যেকের দুখানা তামান্না কবুল করে নাও। মায়েরা হাত তুলেছে, মা গুলারে রাবিয়া বসরি বানাইয়া দিও। আমাদের সবাই মদিনা দেখাইয়েন, পাক পাঞ্জাতনের কদমে কবুল করেন, চার তরিকার ওলি মাযহাবের ইমামদের কদমে কবুল করেন, 360 আউলিয়ার বাংলাদেশ নাসিরউদ্দিন বাবা সহকারে তামাম ওলিদের কদমে কবুল করেন, ইমামের রাব্বানী দরবার শরীফে কবুল করেন, আমার আব্বা জান কেবলা শ্বশুর জানের কদমে হাদিয়া কবুল করেন। রব্বুল আলামিন মাইকের আমার যতটুকু যায় কবরের আযাব মাফ কইরা দে রে আল্লাহ। আমার যুবক বাবারা অক্লান্ত পরিশ্রম করে চমৎকার মাহফিল সাজাইলেন। একটা মানুষ মাথা লড়ায় না, একটা মানুষ উঠার চেষ্টা করে না। আমাদেরকে একসাথে হাসর নসিব করেন, একসাথে জান্নাতে থাকার তৌফিক দিয়েন। মৌতের বিছানায় শুয়ে যাব আল্লাহ, শরীরটা ভালো করে দেন, জ্বরটা ভালো করে দেন আল্লাহ, ঠান্ডাটা কেটে দেন আল্লাহ। অনেকগুলি বাচ্চা অসুস্থ, আমার ভাই তাহের সাহেব ওনার স্ত্রী অসুস্থ, দোয়া চাইছেন। অনেক অসুস্থ মানুষ শেফা করে দিয়ে, শেফা করে দিয়ে।